হ্যালো, সুপ্রভাত, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আমার চ্যানেলের নাম তো তোমরা জানো, Moner kotha। এই দেখো, এই ছবিটা আমি তুললাম কেন জানো? এই যে আমি তোমাদের পাখির পালকটা দেখালাম না, এটা শুধু পাখির পালক নয়, আমার কাছে এই বসন্তের একটা উপহার। শীতকালে আমি আমার এই গাছে জল ফল দিতাম, কিন্তু তখন আমি পাখির কচকচানি শুনতে পেতাম না, জানলাটাও দিয়ে দিতাম। এখন না সকালে সেই গাছগুলো যখন আমি দেখি, কার জল দরকার, কার একটু গোড়াটা একটু খুঁচিয়ে দেওয়া দরকার, তখন অনেক পাখি কচকচ করে। আজকে আমার মুখে এসে না এই পালকটা পড়লো, এত ভালো লাগলো। এটা শুধু আমার পালক, পাখির পালক নয়, এটা আমার কাছে বসন্তের বার্তা নিয়ে এলো। বসন্তকালে দেখবে সবাই খুব গা ঝাড়া দিয়ে ওঠে, যেমন শীতে কুঁকড়ে থাকে, এটা গাছ হোক পাখি।